এই না, বাংলাদেশের মধ্যে এমন মসজিদ আর আমারও জানা মতো হয়নি।
বাংলাদেশের ভিতরে আমার মনে হয় না এমন মসজিদ আছে আর।
তবে ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আমার সাথে কথা হয়েছে, ওনারা বলছে যে এরকম বাংলাদেশে আর একটাও নাই। এই এটাতে কোনো বিম নাই, কলাম নাই, কলামও নাই।
হ্যাঁ হ্যাঁ, বিম নাই এবং কলামও নাই।
এটা একদম পুরো আরসিসি নিচের থেকে, পুরো ঢালাই থেকে একদম ছাদ পর্যন্ত পুরাটাই ঢালাই হয়েছে।
জি জি।
আর এটার উচ্চতা হয়েছে আপনার আঠাশ ফিট, আঠাশ ফিট উচ্চতা, পাশ হয়েছে পঁয়তাল্লিশ ফিট, লম্বা হয়েছে একশো ফিট।
উচ্চতা আঠাশ ফিট আর পাশ আর লম্বা। এটা হচ্ছে মসজিদের সামনের সাইড, এদিক দিয়ে মুসল্লিরা প্রবেশ করে। তো আমি গ্লাসের ভিতর দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি একটু ভিতরের অংশটা। এই ছাদটা হয়ে গেলে, গ্লাসের যে ছাদ আছে এই ছাদটা হয়ে গেলে আরও সুন্দর দেখা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা মাঝখানে কিন্তু গ্লাস হবে। বাংলাদেশের ভিতরে আমার মনে হয় এটাই এরকম সুন্দর মসজিদ হবে যে পুরোটা মসজিদ গ্লাস সিস্টেমের। দুই পাশেই যেখানে এই ইমাম সাহেব দাঁড়ায় তার পাশে এবং মুসল্লিরা যেদিক দিয়ে প্রবেশ করে ওই পাশটা, দুটোটা পাশেই হচ্ছে গ্লাস করা। আমি এখন আছি মসজিদে প্রবেশ করার যেই গেট আছে এই গেটের এদিকে আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে গ্লাস, গ্লাস দিয়ে এই মসজিদটি পুরোটা তৈরি করা হয়েছে। এবং উপরে ছাদের উপরে আপনারা দেখুন যে ছোট্ট করে সূর্যের আলো যেন ভিতরে প্রবেশ করে গ্লাস সিস্টেম করা আছে আর কি। তো আমরা এখানে এসে এই ছাদ থেকে এই ছাদে, এই দোনোটা ছাদেই কিন্তু গ্লাস সিস্টেম হবে আর কি। তো এখানে আমরা একজনকে পেয়ে গেলাম যিনি এই এলাকারই বাসিন্দা। আমরা ওনার সাথে কথা বলবো, আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
জি আছি ভালো, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। যদি এই মসজিদ সম্পর্কে আমাদেরকে কিছু তথ্য দিতেন তাহলে ভালো হতো।
এই মসজিদটা আমাদের বাড়িতে, আমাদের সম্পর্কে কাকা হয়, ওনার নাম হচ্ছে ফরহাদ মোস্তফা চৌধুরী নেহাল।
জি,
তো উনি নিজ উদ্যোগে নিজ খরচে এই পর্যন্ত নিয়ে আসছে এটা। তবে এই পর্যন্ত যাই টাকা গেছে এটা ওই ফরহাদ মোস্তফা চৌধুরী নেহাল কাকে এটা ব্যয়ভার বহন করছে।
ওনার তত্ত্বাবধানে পুরো কাজটা সম্পাদন হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি। না, পুরো কাজটা এখনও চলমান আছে, কাজ কিন্তু এখনও পুরো কমপ্লিট হয়নি আর কি।
যাক, আসলে এই ডিজাইনটা আপনারা কিভাবে ইয়ে করলেন?
এই ডিজাইনটা ওই যে ফরহাদ হোসেন চৌধুরী নেহাল কাকে ওনার বন্ধু সুলভে আপনার ঢাকা বুয়েট থেকে পাশ করে বের হয়েছে ইঞ্জিনিয়ার, ওনারা এই ডিজাইন করছে। ওনার
বাংলাদেশের ভিতরে আমার মনে হয় না এমন মসজিদ আছে আর।
না, বাংলাদেশের মধ্যে এমন মসজিদ আর আমারও জানা মতো হয়নি। তবে ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আমার সাথে কথা হয়েছে, ওনারা বলছে যে এরকম বাংলাদেশে আর একটাও নাই। এই এটাতে কোনো বিম নাই, কলাম নাই, কলামও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিম নাই এবং কলামও নাই।
এটা একদম পুরো আরসিসি নিচের থেকে, পুরো ঢালাই থেকে একদম ছাদ পর্যন্ত পুরাটাই ঢালাই হয়েছে।
জি জি।
আর এটার উচ্চতা হয়েছে আপনার আঠাশ ফিট, আঠাশ ফিট উচ্চতা, পাশ হয়েছে পঁয়তাল্লিশ ফিট, লম্বা হয়েছে একশো ফিট।
উচ্চতা আঠাশ ফিট আর পাশ আর লম্বা, মানে পুরো এলাকার মানুষ একসাথে নামাজ আদায় করতে পারবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে আপনার প্রায় চারশো মুসল্লি নামাজ আদায় করা যাবে।
এখানে।
আর মসজিদটা হচ্ছে আপনার নয় শতাংশ জমির উপরে।
সবচেয়ে ভালো লাগছে কি এই গ্লাসগুলা দেখে, বুঝছেন, টেম্পার গ্লাস না?
হ্যাঁ, গ্লাসগুলো টেম্পার গ্লাস, খুব দামি গ্লাস। হ্যাঁ হ্যাঁ, গ্লাসে সম্ভবত আমাদের খরচ হয়েছে প্রায় ছাব্বিশ লাখ টাকা গ্লাসের খরচটাই আর কি।
আচ্ছা আচ্ছা, এই শুধু গ্লাসের মানে গ্লাসের খরচটাই ছাব্বিশ লাখ।
আর পুরো শুধু ছাব্বিশ লাখ। হ্যাঁ, আর পুরো মসজিদ ভবন করতে আপনার প্রায় পর্যন্ত পৌনে দুই কোটি টাকার মতো গেছে।
ইমাম সাহেবরা যেখানে থাকে অন্তত তাদের রুমটার দিকে একটু তাকায়েন।
হ্যাঁ হ্যাঁ,
মসজিদ যেরকম সুন্দর করতেছেন, ঠিক ইমাম সাহেবের রুম, ইমাম সাহেব, মুয়াজ্জিন এবং কি তাদের ফ্যামিলি নিয়ে থাকার একটু ব্যবস্থা করে দিবেন।
না ইমাম সাহেবের রুম হবে না, আমাদের কাজটা বাইতুল মামুর জামে মসজিদ।
বাইতুল মামুর জামা মসজিদ।
জি, আপনাকেও ধন্যবাদ, মসজিদ কমিটির পক্ষ থেকে আপনাকেও ধন্যবাদ।
thank you আপনাকে, দোয়া করবেন ইনশাল্লাহ।
তো ঠিক আছে, ভালো থাকেন, সুন্দর থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করি।